দিয়ে একটা সুন্দর হার তৈরি করা আজকে দেখাবো। নমস্কার। এর জন্য নিয়েছি একটা গামছার সাইড থেকে কেটে নিয়েছি, নিয়ে দুটো সাইডে 8 ইঞ্চি করে বাদ দিয়ে দিয়েছি, আর মাঝখানে প্রায় 10 ইঞ্চি মতো রয়েছে। এবার এই মাঝখানের অংশটাতে সব থেকে যে পাতলা ফোমটা আছে সেই ফোমটাকে নিয়েছি, নিয়ে এইভাবে মাঝের অংশটাতে বসিয়ে দিয়েছি। এবার গামছার দুটো সাইড এক জায়গায় করে যাতে সুতো না বেরিয়ে যায় এরকমভাবে দুটো ধার সেলাই করে দিয়েছি। এবার গামছার যে সাদা আর লাল অংশ একটা আছে আর একটা লাল অংশ আছে, এই যে লম্বা জায়গাটা দেখা যাচ্ছে, এই লাল অংশটাতে লাল সুতো নিয়ে দুটো করে রাউন্ড দিয়ে তারপরে একটা ভালো নট বেঁধে নিয়েছি। ব্যাস হয়ে গেল। দেখো এক একটা গোল গোল মতো অংশ। আবার ওইখান থেকেই ছুঁচটা দিয়ে আবার এই লাল অংশটার উপরে তুলে নিয়েছি ছুঁচটা। এখানে আবার দুটো রাউন্ড দিয়ে তারপরে আবার নট বেঁধে নিয়েছি। এরকমভাবে পুরো গামছাটায় করে নিয়েছি। এই যে পুরো অংশটাতে কিন্তু এইভাবে করে নিয়েছি। করে তারপরে যখন এটা আমাদের হয়ে গেছে, পুরো গামছাটাই যখন সুন্দরভাবে ওরকম গোল গোল মতো হয়ে গেছে, তারপর এটাতে ডেকোরেশনের পালা। ডেকোরেশন করার আগে এই বাঁধাগুলো আরেকবার দেখিয়ে দিলাম। এই দেখো, এরকমভাবে কিন্তু পুরো জায়গাটাতেই করে নিয়েছি। আর যে অংশটা ওই 8 ইঞ্চি মতো বাদ রেখে দিয়েছিলাম সেটা কিন্তু পিছনে বাঁধার জন্য। তারপর কিছু কড়ি আর পুঁতি এখানে সেলাই করে বসিয়ে দিয়েছি, হয়ে গেল।